অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে গাছের মধ্যে লাভ ডিজাইন ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে আপনার রাউন্ড ডিজাইনের বর্ডার আছে সব ভাইরাল ডিজাইন এবং ভাইরাল কালেকশন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন এই কালার গুলো দেখে একদম পাগল হয়ে যাবেন দেখে মনে হবে একদম থ্রি ডি প্রিন্টের মতো এগুলো চন্ড্রী বাটিকের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে চন্ড্রী বাটিকের মধ্যে অসাধারণ কালার হবে এবং অসাধারণ প্রিন্ট হবে অনেক সুন্দর ডিজাইন হবে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে চমৎকার প্রিন্ট মধ্যে গোলাপ ফুল দুটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর এবং কালারফুল হবে লাভ ডিজাইন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে সব চয়েসফুল কালার অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন হবে বাটিক ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ছোট ফুল ডিজাইন এর চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে মাত্র কত টাকা দিবেন টাকা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফোর পিস সেট আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আমি শামিম বাঙ্গালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিয় ভিউওয়ার্স ব্যবসা হলো সুন্নত জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য নিতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম আসসালাম কেমন আছেন ভাই আসিয়া আলহামদুলিল্লাহ আপনি আছেন আসিয়া আলহামদুলিল্লাহ তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই দেখাবো দুশো আশি টাকা থেকে কিছু কালেকশন মাত্র দুইশো আশি টাকা থেকে বিছানার চাদর দুইশো আশি টাকা থেকে বিছানার চাদর সাথে কি মাথার বাড়ি শেখা বাড়ছে মাথার বাড়ি শেখা বেড়ছে তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন আমাদের শুরুটা যদি কেউ সরাসরি ভিজিট করতে যায় তাহলে বাবুরাট শেখার চর ঠিক আছে পাইকারি মার্কেট আসলে বেডশিট করতে আসলে আমাকে পাইবেন এবং মাথার বাড়ছে না এসে কল দিলে আমাকে পাইবেন এবং আমাদের শাখা হচ্ছে গিয়ে দুইটা একটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে চর

এটা কি কাপড় হবে ভাই এটা কাপড় হবে আপনার পলিস্টার মিক্স সুতি এবং পলিস্টার মিক্স হবে এবং পলিস্টার মিক্স হবে মাত্র 280 টাকা 280 টাকা আচ্ছা মাথার বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই এই যে মাথার বালিশটা দেখেন सेम কালার এবং सेम প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর হ্যাঁ মাত্র 280 টাকা অনলি 280 টাকা হ্যাঁ 280 টাকা 280 টাকার মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন হবে আমরা কয়েকটা কালার দেখাই দিছি বাকিগুলো ভিডিও করে দেখে নিতে পারবে দেখে নিতে পারবে 280 টাকা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে সুতি এবং পলিস্টার মিক্স হবে সাথে দুইটা মাথার বালিশের কভার দুটো মাথার বালিশের কভার সেট মাত্র 280 টাকা only 280 টাকা হ্যাঁ 280 টাকা ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবে সর্বনিম্ন কত পিস নিতে হবে সর্বনিম্ন 10 পিস নিতে পারবে সর্বনিম্ন 10 পিস সর্বনিম্ন 10 পিস ভাই আপনার এই নতুন শোরুম উপলক্ষে ভাই যারা সর্বনিম্ন 5 পিস নেবে ভাই তাদেরকে দিবেন কিনা ভাই তাদেরকে দিব তাদেরকে দিব শুধু আপনার এই নতুন শোরুম উপলক্ষে এই নতুন শোরুম এবং আমার চ্যানেল এবং পেজ থেকে যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন শ্যাম হোম কালেকশনের আমার চ্যানেলের নাম বলবেন আপনারা পাঁচ পিস অর্ডার করলে পাঁচ পিস উনি দিবে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন এগুলো মিক্স হবে এগুলো এগুলো মিক্স হবে সাথে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশ দুইটা মাথার বালিশ আমাকে বেচছি মাত্র 280 টাকা বাটিক প্রিন্টের মধ্যে অনেক সুন্দর এবং কালারফুল হবে লাভ ডিজাইন এই লাভ ডিজাইন ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই রং কোজ গ্যারান্টি

অনলি ছয়শো ষাট টাকা অনলশো ষাট টাকা পাইকারি রেট সাথে দুটা মাথা বলে মাথার কালেকশন দেখেন

মাথার একদম জীবন্ত মনে হবে এবং চতুর্শে ফুলের ডিজাইনের বর্ডার দেয় আসে ছশো ষাট টাকা সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশীট চন্ডী বাটিকের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই

অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে গাছের ডালের মধ্যে ফুলের ডিজাইন হবে এটা প্রাইস টাকা সাথে सेम ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ আর একটা বেডশিট অনেক সুন্দর ডিজাইন হবে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন হবে ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই যেরকম আছে এরকমই থাকবে এরকম কোশ্চ গ্যারান্টি সাথে सेम ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ আর একটা বেডশিট মাত্র 660 টাকা দেখেন মিষ্টি গলের মধ্যে একটা কালেকশন খুব সুন্দর চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে গোলাপ ফুল দুটো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো এই ডিজাইনের মধ্যে কটা কালার হবে ডিজাইনের মধ্যে দুই তিনটা কালার হবে

অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আগে কিছু কালেকশন আপনাদেরকে দেখলাম আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশ দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো যারা আমার ইউটিউব এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালি আসসালামু আলাইকুম